সো গাইস, ফাইনালি কিন্তু বাংলাদেশে কয়েকটা ভাইরাল ডায়লগ গেমের মধ্যে অ্যাড হয়েছে, তো এগুলো কিন্তু তোমরা একদম ফ্রিতে নিতে পারবা। আর হ্যাঁ গাইস, ডায়লগগুলো কিন্তু পুরোই রিয়েল লাইফের ডায়লগ, তাই কপি করে আমাদের বাংলাদেশ সার্ভারে দিয়েছে। তো বেশি কথা না বলে আমরা মূল ভিডিওয় প্রবেশ করি। প্রথমে রয়েছে না আমি বিশ্বাস করি না। তো তোমরা নিজের কানেই শোনো।
না, আমি বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
মূলত এই ভিডিও থেকেই কিন্তু এই ভয়েসটা নেওয়া হয়েছে। তো গেরিনা কিন্তু বাংলাদেশের জন্য কিছু একটা করতে পারে, মনে হয় গেমটাকে বাংলাদেশ থেকে আরও এগিয়ে নিয়ে যাবে। তো নেক্সট ভয়েসটাও শোনো তোমরা।
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন। এটা কিন্তু আজ থেকে 5-6 বছর আগেই ভাইরাল হয়েছিল, এটাও কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাড করেছে। তো আমার মনে হয় গেরিনা আমাদের বাংলাদেশের জন্য গেমটা আরও এগিয়ে নিয়ে যাচ্ছে। তো গাইস, পরের ভিডিওটাও দেখা যাক, তাহলে চলো।
বুঝো নাই ব্যাপারটা,
বোঝো না এই ব্যাপারটা।
এটাও কিন্তু একটা ভাইরাল ডায়লগ, এটা কিন্তু একটা নাটক থেকে কেটে নেওয়া হয়েছে। এটাও কিন্তু অনেকে ভিডিওতে ইউজ করে থাকে। তো এই তিনটা ডায়লগই কিন্তু আমি পেয়েছি, তো আরও দুইটা আছে, ও দুইটা কিন্তু আমি পাইনি। তো তোমরা যদি পেয়ে থাকো তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে বলবা। তো ওই দুইটা ডায়লগও শোনা যাক, চলো।
মামা তুমি তো সেরা, দৌড়াও।
সো গাইজ, গেরিনা কিন্তু আমাদের বাংলাদেশের জন্য কিছু একটা করতে যাচ্ছে। তো বাংলাদেশের কিছু ভাইরাল ভয়েস কিন্তু আমাদের গেমের মধ্যে দিয়ে দিয়েছে। তো এটা কিন্তু তোমরা একদম ফ্রিতেই নিয়ে নিতে পারবা, কয়েকটা ম্যাচ খেললেই কিন্তু এটা দিয়ে দিচ্ছে। তো আজকের ভিডিওটা কিন্তু আমাদের এই পর্যন্ত ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।